ম্যানেজার সাহেব, আপনার সমস্যা কি বলুন তো?
স্যার আমি তো কিছু বুঝতেছি না স্যার।
আমার কোম্পানির 2 কোটি টাকা কই? আপনাকে কে ম্যানেজার হিসেবে নিয়োগ দিছে বলুন তো? আপনি একটা কাজ করেন, ওই ছেলেটাকে যদি আবার দেখেন তাহলে এই টাকাটা ওকে দিয়ে দিবেন, যদি ওর জীবন করতে সাহায্য হয়। আপনার চাকরি তো যাবে যাবে, আপনাকে আমি মামলাও দিব।
না sir, sir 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 চাকরি নিয়ে স্যার কিছু বলবেন না স্যার।
এখানে এটা কে রাখছে আপনি কি বলতে পারবেন? দেখেন তো,
ও আচ্ছা, আপনি এটা পাইছেন?
তাহলে এটা কি আগেও কেউ পাইছে নাকি?
জি মাসুদ সাহেব।
শালার বেটার কাজটা আর ইচ্ছে করতেছে না করতে, যেই কোনো সময় ফোন দিয়ে বসে। এখন আবার অফিসে ফোন দিছে।